এক সময়ের কথা, একটি বড় নদীর ধারে ছিল একটি বিশাল জাম গাছ। সেই গাছে থাকত এক বুদ্ধিমান ও আনন্দী বানর। প্রতিদিন সে পাকা মিষ্টি জাম খেত আর গান গেয়ে সময় কাটাত। একদিন একটি কুমির সেই নদীর পাড়ে এসে পৌঁছায়। সে উপরে তাকিয়ে দেখে বানর জাম খাচ্ছে। কুমির বলল, হায়, আমি যদি একটু জাম খেতে পারতাম! বানর হেসে বলল, এত কথা কেন, এই নাও, ধরো। সে জাম ছুঁড়ে ছুঁড়ে দিল কুমিরকে। প্রতিদিন বানর কুমিরকে জাম খেতে দিত। তাদের মধ্যে ভালো বন্ধুত্ব হয়ে গেল। তারা গল্প করত, হাসত, মজা করত। একদিন কুমির ভাবল, এই জাম এত মিষ্টি, আমার স্ত্রীও যদি খেতে পারত। সে কিছু জাম নিয়ে গেল তার স্ত্রীর জন্য। স্ত্রী জাম খেয়ে খুব খুশি হল। সে বলল, এত মিষ্টি জাম, যে বানর প্রতিদিন এগুলো খায় তার হৃদয়ও নিশ্চয়ই খুব মিষ্টি। আমি তার হৃদয় খেতে চাই। কুমির চমকে উঠল, কিন্তু স্ত্রীর কথা রাখতে রাজি হল।
পরদিন কুমির বানরকে বলল, বন্ধু, তুমি তো এত ভালো, আমার স্ত্রী তোমার সাথে দেখা করতে চায়, চলো আমার বাড়ি চলো। বানর ভাবল, একটু ঘুরতে যাওয়া মন্দ নয়, তাই রাজি হয়ে গেল।
বানর কুমিরের পিঠে চড়ে নদী পাড়ি দিচ্ছিল। নদীর মাঝখানে কুমির বলল, বন্ধু, আসলে আমি তোমার হৃদয় নিয়ে যেতে চাই, আমার স্ত্রী সেটা খেতে চায়। বানর ভয় পেয়ে গেল, কিন্তু চটপট বুদ্ধি করে বলল, ও, আমি তো হৃদয় গাছে রেখে এসেছি, যদি চাও ফিরে যেতে হবে। কুমির আবার তাকে নিয়ে গাছে ফিরল। বানর দ্রুত লাফ দিয়ে গাছে উঠে গেল। সে বলল, বোকা কুমির, কেউ কি হৃদয় শরীরের বাইরে রাখে? তুমি তো ভালো বন্ধুকে মেরে ফেলতে চেয়েছিলে।
কুমির লজ্জিত হয়ে নদীর জলে ফিরে গেল। আর বানর, সে আবার হাসতে হাসতে জাম খেতে লাগল আর গাইতে লাগল এক মজার গান।